দর্শকদের ক্রেজের কারণে বরবাদের শো বাড়িয়ে দিল। তো বন্ধুরা, রয়েছি এলিন আপনাদের সাথে। আসুন তাহলে আমাদের মূল টপিকে। এখানে দর্শকদের ক্রেজের কারণে আবারও লেট নাইট শো বাড়িয়ে দিয়েছে লায়ন সিনেপ্লেক্স। শুক্রবার রাতে দুটি স্পেশাল লেট নাইট শো দিয়েছে এই মাল্টিপ্লেক্স। তাহলে কি বুঝলেন? এই বরবাদ তো মানে অনেক দূর পর্যন্ত যাবে। এটাকেই আপনারা কে কেমন করে দেখছেন চাইলে কিন্তু নিচে থাকা কমেন্ট বক্সে জানাতেই পারেন। আর এরকম আরও নিত্য নতুন মেগা স্টার Shakib khan এর আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন অ্যান্ড বেল বাটনটিকে বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।